আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগত জানাই। আজকে 25শে ডিসেম্বর, রোজ বৃহস্পতিবার। আজকে সকালবেলা অবশ্য অনেক আগেই চলে এসেছি, সময় এখন প্রায় সকাল 7টা। ইলিশার প্রথম ট্রিপ সকাল 7টা 30 মিনিটে ছাড়বে এমভি দোয়েল পাখি 10। সকাল 8টায় দোয়েল পাখি 8-এর ব্যানারে এমভি পারাবত 15, পাশাপাশি কর্ণফুলী 14 রয়েছে ইলিশার উদ্দেশ্যে বেলা 9টায় এবং গ্রিন লাইন 3 রয়েছে আজকে সকাল 8টা 30 মিনিটে ছেড়ে যাওয়ার লক্ষ্যে। এবং পাশাপাশি এই ইলিশা থেকে দুপুর 2টায় ছেড়ে আসবে দোয়েল পাখি 10 এবং বেলা 2:30টায় ছেড়ে আসবে গ্রিন লাইন, বেলা 3টায় ছেড়ে আসবে কর্ণফুলী 14 এবং সন্ধ্যা 7টা 30 মিনিটে ছেড়ে আসবে পারাবত 15 দোয়েল পাখি 8-এর ব্যানারে। চাঁদপুরের প্রথম ট্রিপ সকাল 6টায় ছেড়ে গিয়েছে এমভি ইমাম হাসান। সকাল 7টা 20 মিনিটে রয়েছে এমভি সোনার তরী 2 খুব সম্ভবত। এবং সকাল 8টায় মেঘনারানীর ব্যানারে এমভি ইগল 7 রয়েছে সকাল 8টায় ছেড়ে যাওয়ার লক্ষ্যে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। এবং সকাল 8টা 35 মিনিটে রয়েছে বোগদাদিয়া 7, সকাল 9টা 15 মিনিটে রয়েছে চাঁদপুর চরভৈরবীর উদ্দেশ্যে এমভি, চরভৈরবী যাবে অবশ্য এমভি আবে জমজম 1। এভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা আপনারা প্রতি 40 মিনিট বা 1 ঘন্টা পর পরে উভয় প্রান্ত থেকেই প্রতিদিন 40 মিনিট অথবা 1 ঘন্টা পর পর পাবেন। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে, কালীগঞ্জ ইলিশা মেঝিকান্দির উদ্দেশ্যে এমভি আরাফাত 7 রয়েছে সকাল 9টা 30 মিনিটে ছেড়ে যাওয়ার লক্ষ্যে। এবং দুপুর সাড়ে 12টায় ঢাকা থেকে ছেড়ে যাবে এমভি যুবরাজ 7। অবশ্য যেগুলো সকাল 10টার পরে, সেগুলো অবশ্য আমরা পরবর্তী ধাপে শিডিউলে দিব। তো সকালবেলা যেহেতু বেশ কিছু লঞ্চ ছেড়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে সকালের শিডিউলটা দেওয়ার চেষ্টা করছি। সম্রাট 2 যাবে আজকে মেঝেরহাটের উদ্দেশ্যে এবং পাশাপাশি সকাল 8টায় সুরেশ্বর মথুরাগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রয়েছে এমভি নড়িয়া 5। এই হচ্ছে মোটামুটি সকালবেলার যে শিডিউলগুলো, সকালবেলা যে সকল লঞ্চগুলো চলাচল করে সেই সকল লঞ্চের শিডিউল। যারা সকালে যাতায়াত করেন তারা এই শিডিউলগুলো ফলো করতে পারেন। আমরা পরবর্তী যে শিডিউলটা সেটা অবশ্য এখনও নাইট সার্ভিসের নৌযানগুলো আসেনি, সেগুলো পরে ধারণ করে তারপরে দিব।
তো সকালের যে নৌযানগুলো দেখলাম আমরা শিডিউলে, সেগুলো অবশ্য সকালে ছেড়ে গিয়েছে এবং দুপুরের শিডিউলে মিরাজ 1 রয়েছে সুরেশ্বর মথুরাগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে দুপুর 1টায়, মতলবের উদ্দেশ্যে থাকবে নাইম এম 2 দুপুর 2টায়। এছাড়াও ইলিশের উদ্দেশ্যে বেলা 2টায় থাকবে এমভি আলো আলী 4 এবং 12:30টায় যুবরাজ 7। ফারহান 4 ছেড়ে গিয়েছে ইলিশার উদ্দেশ্যে সকাল 11টা 45 মিনিটে। তো সকালের শিডিউলে অবশ্য গ্রিন লাইন বাদে সবগুলো নৌযানই কিন্তু মোটামুটি নিয়মিত চলাচল করছে। তো আমরা এবারে নাইট সার্ভিসের নৌযানগুলো আপডেট দেওয়ার চেষ্টা করব। নাইট সার্ভিসে 10 মিনিট চরকাজল করে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে এমভি জামাল 8 যাবে, যেটা এখনও প্লেসে আসেনি, কিছুক্ষণ পরে হয়তো বা প্লেসে আসবে। ধুলিয়া গজারিয়া পাঙ্গাসিয়া গোসাইরহাটের উদ্দেশ্যে রয়েছে এমভি ইয়াদ 1, যে নৌযানটি সন্ধ্যা 6টা 30 মিনিটে ছেড়ে যাবে। পাশাপাশি কর্ণফুলী 10 রয়েছে ভোলাখাইয়াঘাটের উদ্দেশ্যে রাত 8টা 30 মিনিটে। ধুলিয়া মাঝিরঘাট গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে জাহিদ 3, জামাল 9-এর ব্যানারে সন্ধ্যা 7টা 30 মিনিটে। ধুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে এমভি মানিক 11 সন্ধ্যা 7টা 10 মিনিটে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। পাশাপাশি রেডচান 5 রয়েছে ফতুল্লা বক্সি চরমন্তাজের উদ্দেশ্যে নৌযানটি সন্ধ্যা 6টা 45 মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। পাশাপাশি ফতুল্লা চাঁদপুর দিঘিরপাড় নিমদি ধুলিয়া নুরানিপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে এমভি ধুলিয়া 1 সন্ধ্যা 6টা 20 মিনিটে। মুন্সিগঞ্জ উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলতখান হাকিমুদ্দিন তজুমদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে এমভি ফারহান 3 সন্ধ্যা বিকাল 5টা 30 মিনিটে এবং 6টা 30 মিনিটে রয়েছে এমভি ফারহান 10 মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। এই নৌযানটি অবশ্য মুন্সিগঞ্জ ঘাট দিবে না, এছাড়া বাকি ঘাটগুলো ঠিক থাকবে। আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে এমভি কর্ণফুলী 13 আপাতত প্লেসে রয়েছে, তবে এর সাথে আরেকটি নৌযান যুক্ত হতে পারে, কর্ণফুলী 11 বা কর্ণফুলী 12, যেটা গতকালকে ইলিশা গিয়েছে, খুব সম্ভবত এসে আবারও যেতে পারে বা একটা নৌযানও যেতে পারে, তা এখনও সঠিকভাবে বলা মুশকিল। এবং আজকে বরগুনার উদ্দেশ্যে রয়েছে পূবালী 1। যারা চাঁদপুর থেকে বরিশাল যাবেন তারা এই বরগুনার লঞ্চটি রাত 10টা নাগাদ চাঁদপুর ঘাটে পেয়ে যাবেন। যারা চাঁদপুর থেকে বরিশাল যাবেন তারা এই নৌযানটিতে যেতে পারবেন। এবং দীর্ঘ অপেক্ষার পরে আবারও পুনরায় আজকে থেকে আমতলির রুট চালু হয়েছে, যেখানে নতুন করে দু তিনটা ঘাট অবশ্য বৃদ্ধি পেয়েছে। লেবুখালী, সুবিদখালী, বিশ্বাসেরহাট, গোলখালী, এ সকল ঘাটগুলো অবশ্য বৃদ্ধি পেয়েছে। আজকে অথই 3-এর ব্যানারে অথই 1 যাবে আমতলীর উদ্দেশ্যে, যার ভায়াঘাটগুলো হচ্ছে ফতুল্লা, লেবুখালী, সুন্দ্রা, কালিকাপুর, ফেরিঘাট, বিশ্বাসেরহাট, কাকড়াবুনিয়া, সুবিদখালী, গোলখালী, আয়লা, বয়ান, পুরাকাটা। ঢাকা থেকে অবশ্য আগে ছাড়তো বিকাল 5টা 15 মিনিটে। আগে আমরা যখন দেখেছিলাম যে আমতলীর রুটটা চলাচল করতো তখন, কিন্তু এখন অবশ্য নতুন যে টাইম টেবিল সেখানে 5টা 45 মিনিটে ঢাকা থেকে ছেড়ে যাবে। প্রতিদিন নিয়মিত লঞ্চ চলাচল করবে, তবে আপাতত পরীক্ষামূলকভাবেই চলবে এই আমতলীর লঞ্চ। তবে এর সাথে আরেকটি নৌযান খুব সম্ভবত যুক্ত হবে এমভি ইয়াত 7, যেটা হয়তোবা দু একদিনের মধ্যে যুক্ত হতে পারে, এখনও বলা মুশকিল। তো শুভকামনা রইল আমতলী রুটের জন্য। এবং অথই 3, শাহরুখ 2 সাবেক, সেটা অবশ্য আজকে যাচ্ছে না, আজকে যাচ্ছে অথই 1। ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস 8, রাত 9টা 45, রাত 8টা 45 মিনিটে মুলাদির উদ্দেশ্যে অভিযান 5, এই মুলাদি 5, এই মানিক 5, দুঃখিত। আজকে হুলারহাট ভ্যানের উদ্দেশ্যে রয়েছে এমভি রাজদূত প্রাইম, সন্ধ্যা 7টায় নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এমভি রাজদূত প্রাইম, যার ভায়াঘাট হিসেবে থাকবে মুন্সিগঞ্জ, চাঁদপুর, চৌধুরীহাট, মিনারহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দ্রার, কাউখালী, হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি রাজদূত প্রাইম। বরিশালের ডাইরেক্ট সার্ভিসে আজকে মোট 3টি লঞ্চ রয়েছে। তবে এছাড়াও রিজার্ভ ট্রিপে বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি আজকে বাংলাদেশে আসছেন। তো সেই ক্ষেত্রে বরিশাল থেকে গতকালকে অবশ্য 4টি লঞ্চ রিজার্ভ এসেছিল, সেগুলো অবশ্য সুন্দরবন 15, সুন্দরবন 12 অবশ্য ঝালকাঠি থেকে এসেছে। লাইনের যাত্রী নেবে কিনা আমি সঠিক বলতে পারছি না। তবে বরিশালের ডাইরেক্ট সার্ভিস আপনারা মোট 3টি লঞ্চ পাবেন আজকে। সেখানে প্রথম ট্রিপে থাকবে এমভি প্রিন্স আওলাদ 10, দ্বিতীয় ট্রিপে পারাবত 12, তৃতীয় ট্রিপে এম খান 7। এম খান 7-এ অবশ্য ব্যানার ঝুলানো রয়েছে, তবে যতটুকু জানতে পেরে জানি যে এম খান 7 রিজার্ভ ট্রিপে আসেনি হয়তোবা। আবার রিজার্ভ ট্রিপ যদি এসে থাকে তাহলে রিজার্ভ ট্রিপে যাবে, কিন্তু বরিশালের লাইনের জাহাজে অবশ্য আপনারা দুটি লঞ্চ পাবেন যদি এরকম হয় আর কি। তো রিজার্ভ ট্রিপে অ্যাডভেঞ্চার 9 এসেছে, সুরভি 7 এসেছে, পাশাপাশি পারাবত 11 এসেছে। তো আজকে বরিশাল যাচ্ছে কিন্তু দুটি বা তিনটি লঞ্চ ডাইরেক্ট সার্ভিসে। এবং কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 11টা থাকবে এমভি পূবালী 5, আসা যাওয়া 2-এর ব্যানারে, এবং রাত 10টায় থাকবে রাজারহাট বি, যে নৌযানটি 15 নম্বর 13 থেকে রাত 10টায় ছেড়ে যাবে। ডামুড্যার উদ্দেশ্যে স্বর্ণদ্বীপ প্লাস অথবা প্রিন্স আওলাদ অথবা কাজল যে কোনো একটি লঞ্চ 10:30টায় ছেড়ে যাবে। প্রিন্স আওলাদ গতকালকে গিয়েছে খুব সম্ভবত। আজকে স্বর্ণদ্বীপ প্লাস অথবা কাজলের ট্রিপ যে কোনো একটি। এবং পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে আজকে প্রিন্স কামাল 1, নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টায়। তো এই ছিল আজকের শিডিউল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।